5 দিন ব্যাপী ঐতিহাসিক প্যারেড মাঠে অনুষ্ঠিত তাফসীরুল কোরআন মাহফিল 2025-এর প্রথম দিবস অনুষ্ঠিত। আজকের এই প্রথম দিবসে মূল আলোচক হিসেবে বক্তব্য রাখেন হযরত মাওলানা আব্দুল্লাহ আল আমিন সহ অনেক খ্যাতিমান ব্যক্তিবর্গ। বিশেষ করে আজকে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পী ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর প্রত্যেকটি আলোচনা বিশ্বময় ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে যার অবদান সর্বাধিক, তিনি হচ্ছেন মোহাম্মদ সাইফুল্লাহ মনসুর। তিনি উপস্থিত ছিলেন। তিনি আমাদেরকে মনোমুগ্ধকর একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করার পাশাপাশি তিনি শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন। সব মিলে আজকের এই অনুভূতি অসাধারণ ছিল, সকলেই খুবই উচ্ছ্বসিত ছিল। আজকের চ্যানেল 24 খুব সুন্দর একটি লাইভ করেছেন, সেখান থেকে এই ভিডিও নেয়া। সব মিলে পুরো প্যারেড মাঠ জনসমুদ্রে পরিণত হয়েছে।